ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাজারে এখন পোলট্রি মুরগির দাম অনেক, 220 টাকা, 250 টাকা। তো অনেক খরচ না, কেন যে দাম বেড়ে যায় জানি না। তো আমরা এক জায়গায় বেড়াতে আসছি, তো এখানে একটা পোলট্রি মুরগির ফার্ম আছে। তো চলুন তো ভিতরে গিয়ে দেখি যে মুরগির কি অবস্থা এবং কেমন দাম এবং কি পরিমাণ খরচ হয়। যেহেতু আমরা অনেক দাম দিয়ে কিনে খাই।
আমরা পোলট্রি ফার্মের মধ্যে প্রবেশ করতেছি। অত্যন্ত গুছানো আসলে খাবারের যে জিনিসগুলো এখানে রাখা আছে, তারপরে ওষুধ, পানির যন্ত্রপাতি যা আছে সবই আসলে কাছাকাছি রাখতে হয়। আর নিচে একটু ফাঁকা করে রাখা হয়েছে, কারণ নিচে যেহেতু মাছ চাষ করা হচ্ছে, এটা একটি সমন্বিত আসলে মুরগি চাষ। তো একটু ফাঁকা থাকলে হয় কি, এই খাবারগুলো নিচে পড়ে যায় এবং এদের যে বিষ্ঠাগুলো সেগুলো নিচে পড়ে যায়, যাতে মাছগুলো খেতে পারে এবং এই মাছের আলাদা কোনো খাবার দিতে হয় না। তো যেহেতু মুরগি থেকে যদি আপনার ব্যবসা হয় তাহলে মাছের ব্যবসা হলে ডাবল, আর যদি মুরগিতে সমান সমান হয় তাহলে মাছের যে টাকাটা লাভবান হয় ওটা আসলে থেকেই যায়। তো আসলে দুই দিক থেকেই লাভ। এইখান থেকে যে ফাঁকা রাখা হয়েছে এটা আসলে মুরগি পড়ে যাবে না, কিন্তু আপনার যে উচ্ছিষ্ট যে জিনিসগুলো আছে সেগুলো পড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা কিছু খাবার দিয়ে দেখাবো আপনাদের যে আসলে নিচে কি পরিমাণ মাছ আছে। খাবার দিলেই আসলে মাছগুলো চলে আসবে। আমরা দেখেছি আসলে অনেক বড় বড় মাছ এখানে আছে। অল্প অল্প করে খাবার দিচ্ছি যাতে মাছগুলো আপনাদের দেখাতে পারি। জানি না আসবে কিনা মাছ, তারপরে চেষ্টা করব। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স মাত্র 17 দিন। 17 দিনই এক একটা মুরগির কী পরিমাণ সাইজ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই পোলট্রি ফার্মটা কিন্তু এই সুন্দরবনের গোলপাতা যেটা আছে, এই গোলপাতা দিয়ে আপনার চাল দেওয়া হয়েছে। এর সুবিধা হচ্ছে গোলপাতায় আপনার গরম কম লাগে এবং মুরগিগুলো খুব দ্রুত বড় হয়, অসুখ বিসুখ কম হয়। এই জন্য কিন্তু এটা সব জায়গায় পাওয়া যায় না, তবে এইসব এলাকায় আসলে আপনার এই গোলপাতা দিয়েই এই পোলট্রি ফার্মগুলো চাল দেওয়া হয়। এই যে অলরেডি কিন্তু মাছ আসা শুরু করেছে, দেখেন কি পরিমাণ মাছ, এবং প্রতিটা মাছের সাইজে কিন্তু মোটামুটি বড়। যদিও ওইভাবে আপনাদের দেখানো যাচ্ছে না, যেহেতু আমরা পোলট্রি ফার্মের ভিতর থেকে আসলে খাবারগুলো দিচ্ছি। এখন হয়তো ওদের খাবারের সময় না, তারপরও মোটামুটি অনেকগুলো মাছই এসেছে। তবে আমরা আসলে 17 দিনে কি পরিমাণ ওজন হয়েছে একটা মুরগি আমরা একটা মেপে দেখব, তাহলেই বোঝা যাবে যে আসলে সকল মুরগি আবার যে কতটুকু ওজন হয়েছে। তো এক একটা মুরগি আসলে আপনার 20 দিন 25 দিনের পরেই, 20 দিনের পরে 1 কেজি হয়ে যায় এবং 25 দিন থেকে 30 দিনের মধ্যে 1.5 কেজি, কোনোটার সাইজ আরও বড়ও হয়। তো এক মাসের মধ্যে বলা যায় যে পোলট্রি মুরগি কিন্তু খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যায়। আমরা যে মুরগিগুলো দাম দিয়ে কিনে খাই, এখন এটা আসলে পোলট্রি ফার্ম যারা আছে তারা কিন্তু পায় কি না সঠিক দাম আসলে, বা আমরা কিন্তু সঠিকভাবে তাদের কাছ থেকে জিনিসটা পাই কি না সেটাও আসলে বলা যায় না। কারণ আমি এখানে দেখছি মুরগিতে আসলে মোটামুটি অনেক খরচই আসলে তারা করে, কিন্তু সেই আসে আসলে বাচ্চার দাম, তো সেই অনুযায়ী তারাও তো ওরকম একটা দাম পায় না। আবার আমরা অনেক দাম দিয়ে কিনি খাই, তাহলে লাভটা যে কোথায় চলে যায় আসলে বলা যায় না, বলতেও পারি না। যাই হোক, একটা মুরগি ওজন দিয়ে আমরা দেখি, মোটামুটি 748 গ্রাম বা 0.75 কেজির মতো প্রায় হয়ে গেছে। তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই ওজন হয়েছে। তো দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন, আর আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।